জোর করে পাওয়া সুখ টেকে না। কিছু জিনিস নিজের ইচ্ছাতেই ভালো লাগে, কারো চাপিয়ে দেওয়া ভালো লাগে না, কখনো জায়গা করে দিতে পারে না। আমি এখন আর কারো উপস্থিতি চাই না, কেউ পাশে না থাকলেও অসুবিধা নেই, কারো কথায় ভরসা রেখে নিজেকে হারাতে চাই না। যা আসার নিজে থেকে আসুক, জোর করে পাওয়া সুখ অল্প দিনের বেশি টেকে না কোনো দিন। মানুষ যত দূরে থাকে নিজেকে তত বুঝতে শেখা যায়। তাই এখন চাই শান্ত কিছু মুহূর্ত, যেখানে কাউকে বুঝিয়ে বলতে হবে না কিছুই। অভিনয়ের উপর কোনো শিক্ষা না নিয়েই আমরা কত সুন্দর অভিনয় করি। যেখানে খারাপ থাকার কথা সেখানে ভালো থাকার অভিনয় করি, যেখানে সত্যিকারের কষ্ট থাকা উচিত সেখানে হাসি মুখে থাকি অভিনয়ের মোড়কে। আমরা মানুষ নিখুঁত চাই, তবুও নিখুঁতভাবে অভিনয় করতে জানি। কষ্টের সীমাহীন। তুমি নিজের ইচ্ছায় এসেছিলে আমার কাছে, আমি তো ডাকিনি কোনো দিন। তুমি প্রথম বলেছিলে জীবনটা একটু রং লাগাতে চাও। আমি বিশ্বাস করেছিলাম, ভাবিনি তোমার প্রত্যেক আচরণ এতটা হিসেবি হতে পারে। মায়ার নাম করে কাছে আসলে, কথায় কথায় আমাকে ভরসা দিলে। এক সময় মনে হলো হয়তো আমার এবার জীবনটা বদলাবে, তুমি সেই ধারণা গড়ে দিলে আমার প্রত্যেক ভাবনার মধ্যে। কিন্তু শেষে যে জায়গায় নিয়ে গেলে সেটা ছিল কষ্টের সীমাহীন গর্ত, যেখান থেকে উঠতে গেলেই নিজেকেই দোষী মনে হয় প্রত্যেক মুহূর্ত। নিজেকে ধরে রাখার লড়াই কঠিন। দিন যত এগোয় নিজেকে আগের মতো স্থির মনে হয় না। ধীরে ধীরে চারপাশের পরিস্থিতি, মানুষের সংখ্যা কমে, কেউ স্বেচ্ছায় সরে যায়, আবার কেউ আর খোঁজ রাখে না। কেন এমন বদলে যাচ্ছে তা কোনোভাবে বুঝে উঠতে পারি না। মনের ভিতর অস্থিরতা জমে থাকে, যেন দিক নির্দেশটা এলোমেলো হয়ে গেছে। নিজেকে সাজাতে চাই বহুবার, তবুও কোথাও না কোথাও অস্তিত্ব থেকে যায়। মাঝে মাঝে মনে হয় হয়তো একদিন নিজের মতো করে সব সামলে উঠবে, নইলে একবারে অন্য পথে কোথাও হারিয়ে যাবে। মানুষকে ধরে রাখা যেমন কঠিন, নিজেকে ধরে রাখা লড়াই আরও কঠিন।
তুমি রয়ে গেছো আমার মনের মণিকোঠায়, তুমি রয়ে যাও ভোর এর কুয়াশায়, তুমি রয়ে গেছো শিউলি ফুলের সিদ্ধ সকাল হয়ে, তুমি রয়ে গেছো ঘাসের ভেজা শিশির হয়ে, তুমি রয়ে গেছো আজও আমার অস্তিত্ব জুড়ে, তুমি রয়ে গেছো সন্ধ্যা নামার প্রহরে হয়ে, তুমি রয়ে গেছো গোধূলি বেলায় আভা হয়ে, তুমি রয়ে গেছো আমার সবটুকু ভালোবাসা হয়ে, তুমি রয়ে গেছো আমার সবটুকু অপেক্ষা হয়ে। তুমি আমার অপেক্ষা, তুমি আমার আক্ষেপ, তুমি আমার অভিমান, তুমি আমার ভুল, তবুও তুমি রয়ে গেছো আমার মানসিক দুশ্চিন্তায় অসুখ হয়ে। হেরে যাওয়ার কারণ, জয় কখনো দুই পক্ষের মধ্যে ভাগ করে থাকে না। একজন এগিয়ে যায় সামনে, আর একজন থেমে যায় নিজের ভুলে। তাই হেরে যাওয়া মানে শেষ নয়, বরং এটাকে নতুন করে শুরু করার একটি সুযোগ হিসাবে ধরা হয়। যে মুহূর্তে বুঝতে পারো কোথায় ভুল ছিল, সেই মুহূর্তে থেকে গড়ে ওঠে আবার উঠে দাঁড়ানোর শক্তি। হতাশার দিক নয়, তাকাও সেই জায়গাগুলোর দিকে যেখানে সামান্য বদলায় পথ খুলে যেতে পারে। নিজেকে প্রশ্ন করো, ঠিক কোথায় কমতি ছিল, উত্তর পেল শুরু করো যত্ন নিয়ে নিজের সংশোধন। জয়ের জন্য লড়াই মানে কাউকে হারানো নয়, নিজের সীমা ভেঙে আরও সামনে এগিয়ে যাওয়া। সময় যত যাবে তুমি বুঝবে হার কখনো অপমান নয়, হার শুধু শেখায় কোথায় আরও দৃঢ় হতে হয়। মনের সৌন্দর্য দেখে ভালোবাসা জন্মায় না, ভালোবাসা আসে আন্তরিক অনুভূতি থেকে। বাহ্যিক রূপ এক সময় মুছে যায়, কিন্তু মনের সৌন্দর্য চিরকাল অটুট থাকে। তোমারই দৃষ্টিতে যদি নির্মল হয়, তবে তুমি অন্যকেও নির্মলভাবে দেখতে পারবে। চাহনির পবিত্রতায় নির্ধারিত করে ভালোবাসা সত্য নাকি শুধু অভিমান। মনে রেখো, ভালোবাসা রঙে নয়, আবরণে নয়, ভালোবাসা টিকে থাকে কেবল মনের স্বচ্ছতায়। যন্ত্রণার মুখ খুঁজতে হয়েছিল। আমি একদিন জানতে চেয়েছিলাম যন্ত্রণার মুখ আসলে কেমন হয়। সে হেসে উড়িয়ে দিয়েছিল প্রশ্নটা, ভাবিনি সেই হাসির আড়ালেই ছিল উত্তর।
ঘরে ফিরতেই বুঝলাম কেউ নেই আশেপাশে। শূন্য দরজায় দাঁড়িয়ে মনে হলো, যন্ত্রণার মুখ কি এমনই হয়? দিনভর জমে থাকা কথাগুলো নিজেকেই বলতে হলো শেষে। শুনতে কেউ নেই, এই সত্যটাই সবচেয়ে বেশি আঘাত করল। বুকের বাঁ পাশটায় জমে থাকা দীর্ঘশ্বাস, চোখে ক্লান্তির রেখা, এইসব দেখার মতো কেউ আর নেই। কনকনে ঠান্ডায় স্থির হয়ে থাকা আমার ধরে রাখার হাতও নেই কোথাও। তখনই বুঝলাম যন্ত্রণার মুখ খুঁজতে হয়েছিল না বাইরে, সে নিজেই রেখে গেছে আমার জন্য একটি দীর্ঘ শান্তির পদচিহ্ন।